অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের মন্ত্রণালয়ের বিভিন্ন স্তরের কর্মকর্তা, বিশেষ করে সাবেক এপিএস মোয়াজ্জেম এবং ব্যক্তিগত প্রেস সচিব মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা উঠলে সবার প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন উপদেষ্টা আসিফ। সরকারি কর্মকর্তাদের ঘুষ, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে অভিযোগ দাখিলের আহ্বান জানিয়েছেন আসিফ মাহমুদ। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনস্থ যে কোনো দপ্তর, সংস্থা বা যে কোনো পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে ঘুষ দাবি, দুর্নীতি, অনিয়ম কিংবা সেবাগ্রহীতাকে হয়রানির অভিযোগ থাকলে সম্মানিত নাগরিকদের তা দাখিলের জন্য আহ্বান জানানো যাচ্ছে। আসিফ লিখেন, জনস্বার্থে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ঘুষ, অনিয়ম ও দুর্নীতিমুক্ত প্রশাসন গড়তে আপনার সক্রিয় অংশগ্রহণ আমাদের প্রেরণা। এর আগে তারেক আহমেদ নামে একজন নেটিজেন এক স্ট্যাটাসে লিখেন, আসিফের সাবেক এপিএস মোয়াজ্জেম এবং ব্যক্তিগত প্রেস সচিব মাহফুজ, এই দুইজনের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ আছে, এদের বিরুদ্ধে তদন্ত করা হোক। তারেক আহমেদের স্ট্যাটাসে উপদেষ্টা আসিফ মাহমুদ মন্তব্যের ঘরে লিখেন, উপযুক্ত তথ্য প্রমাণ পেলে আমাদের জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের সুবিধা হয়। যে লিঙ্ক শেয়ার করেছেন সেই পোস্টটি চোখে পড়ার পর মিনিস্ট্রি থেকে ওই ব্যক্তির সাথে যোগাযোগ করে তথ্য প্রমাণ পাওয়া যেতে পারে এমন যে কোনো লিড চাওয়ার জন্য যোগাযোগ করেও কিছু পাওয়া যায়নি। অভ্যন্তরীণভাবে খোঁজ নিয়েও ক্রেডিবল কিছু পাইনি, যার ভিত্তিতে কোনো ব্যবস্থা নেওয়া যায়। তিনি লিখেন, এ সংক্রান্ত যে কোনো তথ্য প্রমাণ থাকলে তা দিয়ে সহায়তা করবেন। মিনিস্ট্রি থেকেও যে কোনো ঘুষ, অনিয়ম, দুর্নীতির তথ্য প্রমাণ আহ্বান করে নোটিশ জারি করা হবে।